হ্যালো বন্ধুরা, শুভ সকাল। এখন বাজে প্রায় 7টা 6-এর মতো, কিন্তু সকালটা শুরু হয়েছে আমার সেই 6টা বাজে। 6টা বাজে ঘুম থেকে উঠেছি ফ্রেশ ট্রেশ হয়ে। এখন দেখছি যে না অলমোস্ট 7টার উপরে চলে গেছে। তাড়াহুড়ো করে একটুখানি ব্রেড আর একটুখানি চিজ দিয়ে তাড়াতাড়ি খেয়ে নেব। বসে খাওয়ারও টাইম নেই, দাঁড়িয়ে দাঁড়িয়ে কোনো রকমে খেয়ে দেবো দৌড়, কারণ 7:20-এ আমার বাস ছাড়বে। আমার ঘর থেকে বাস স্ট্যান্ডে যেতে গেলেও আবার 8 থেকে 10 মিনিটের মতো লেগে যাবে, তো এই জন্য টাইম একদমই হাতে নেই। তো আজকের ভিডিওটা শেয়ার করছি কারণ কিভাবে আমার দিন শুরু হয় আর কিভাবে দিন শেষ হয় এটাই একটুখানি ভিডিও করে আপনাদেরকে শেয়ার করব। তো চলুন ভিডিওটা স্টার্ট করি।
ঘুমিয়ে আছে। তো আমি উঠেছি সেই 6:30 বাজে, আমার 8টা থেকে শিফট। তো এখন এই যে তাড়াহুড়ো করে শর্টকাট ব্রেকফাস্ট করে আর চাটা হাতে নিয়ে করে চলে যাব। কফিও শেষ হয়ে গেছে আজকে, তো আর ইনস্ট্যান্ট চা বানিয়েছি। ইনস্ট্যান্ট চাটা খারাপ হয়নি, আমি খুব একটা চা ইদানিং খাই না। বেশ সুন্দরই কালারটা হয়েছে। চাটা হাতে নিয়ে বেরিয়ে চলে যাব। এখনও ঘুমে চোখ জ্বলছে, কালকে রাতে ঘুমটা ভালো হয়নি। আজকে তো তাও 5 মিনিট হাতে সময় পেয়েছি। 7:10 অলরেডি বেজে গেছে, আমার 7:30টার সময় বাস কেটে যেতে হবে বাস স্ট্যান্ডে। তো অন্যদিন তো সময়টাও থাকে না, জাস্ট হাতে একটা কলা নিয়ে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে হাতে কলা নিয়ে বেরিয়ে যাই, রাস্তায় খেতে খেতে যাই। এই হলো বিদেশের জীবন।
বাস আসবে 1 মিনিট পরে। এই যে 560 নম্বর বাসে যাব, 1 মিনিট পরে আসবে। বাস চলে যাচ্ছে দেখে আমি তাড়াহুড়ো করে এসেছি। এসে দেখছি যে বাস যে টাইমে আসার কথা তার থেকে 2 মিনিট লেটে আসবে।
এখানে যাতায়াতের সুবিধা এত ভালো যে বাস মিস করলেও সমস্যা নেই, 10 মিনিটের মধ্যে আরেকটা বাস আপনি পেয়েই যাবেন। আর মনিটরের মধ্যে একটু পর পর আপডেট দেয়া থাকে বাস লেট হচ্ছে কি না, 1 মিনিট 2 মিনিট লেট হচ্ছে কি না বা তাড়াতাড়ি আসছে কি না। তো আজকে ভাগ্যিস আমার বাসটা 2 মিনিট লেটে এসছে, না হলে আমি এই বাসটা মিস করতাম। আর আমার 8টার সময় আজকের শিডিউল ছিল। তো এখানে এমন না যে আপনার 8টার সময় ছিল, আপনি 8:30 বাজে গিয়ে আরাম করে ঢুকলেন বা ঢুকে বললেন যে একটু লেট হয়ে গেছে, এরকম না। এখানে 8টা মানে 8টাতেই যেতে হবে, 8টা 5 হলে চলবে না। তো এই জিনিসটা এখানে খুব ভালো, এখানে সবাই খুব পাংচুয়াল, টাইম মেনে চলে, সব কিছু স্ট্রিক্ট, এজন্য সবাই খুব স্মুথলি সব কিছু প্ল্যান করতে পারে।
একটা জিনিস এখানে শেয়ার করি, এসব দেশে মেয়েদের জন্য কিন্তু ভীষণ সেফ। আমার এখানে ফিনল্যান্ডে প্রায় 7 বছর হতে চললো, কখনো আমার এমন মনে হয়নি যে নিজেকে আনসেফ মনে হচ্ছে রাস্তাঘাটে, সেটা দিনের বেলায় হোক বা রাতের বেলায় হোক। আপনি একটা একা মেয়ে যখন বাড়ি ফিরেন অনেক রাতের বেলা বা অনেক সকালবেলা আপনি আপনার কাজের উদ্দেশ্যে ঘর থেকে বের হন, একা রাস্তা দিয়ে যাচ্ছেন, কখনো মাথায় এটা আসে না যে আমি আনসেফ বা আমার পিছনে কেউ হাঁটছে কি না, টিচ করছে কি না, এসব একদমই মাথায় আসে না। এই যে যে রাস্তা দিয়ে যাচ্ছি আমি একাই যাচ্ছি, মোটামুটি জঙ্গলের রাস্তা দিয়ে যাচ্ছি, কেউ নেই। আপনাদেরকে আমি দেখাচ্ছি।
কি সুন্দর এই যে পাথরের পাহাড়, আর সকালবেলা এই যে সকালের রোদটা দেখতে কি দারুণ লাগছে, কি সুন্দর লাগছে। সকালবেলা ঘুম থেকে ওঠাটাই একটুখানি কষ্ট, ঘুম থেকে উঠতে ইচ্ছে করে না, কিন্তু সকালের এই সৌন্দর্য অদ্ভুত। আর আমার সবসময়ই সকালবেলা ঘুম থেকে ওঠার অভ্যাস। খুব ভোরবেলা আমি দেশে থাকতেও ঘুম থেকে উঠতাম। সকালবেলা উঠে ঘাসের মধ্যে হাঁটা, আমার মা এখনও সেই ভোরবেলা উঠে হাঁটাহাঁটি করেন, ওনার ডায়াবেটিস আছে বলে। তো আমিও সাথে সাথে উঠে হাঁটতাম, আমার বেশ ভালো লাগে। এই যে দেখুন একটা টানেলের মধ্য দিয়ে যাচ্ছি। এই ভোরবেলা একটা মানুষজনও নেই, আমি যাচ্ছি এই রাস্তা দিয়ে।
তো অলমোস্ট আমি পৌঁছে গেছি আমার ট্রেনিংয়ের জায়গাটাতে। তো সবাই ভীষণ ভালো থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আরেকটা কাজ হলো, যদি ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।